ভাই, Milestone এ পড়ার সময় আমার মাথার মধ্যে এই যে এত বড় একটা ফ্যান, জানেন, আমি এক্সাম দেওয়ার সময় আমার এক্সাম হলে আমার এত বড় একটা ফ্যান আমার মাথার ভিতরে এরকম করে টুপ করে পড়ছে। আমার কিচ্ছু হয় নাই, তারপর আমি এক্সাম দিছি। কিন্তু সমস্যা হয়েছে তখন কোনো নিউজ রিপোর্টার ছিল না, নিউজও করে নাই, বুঝছেন? কারণ তখন হচ্ছে আমি সোকল সেলিব্রিটি ছিলাম না, আমি এরকম এরকম করে কথাও বলতাম না। মানে কিছু কিছু মানুষ আইসা বলে যে এই সময় হচ্ছে সানভিস বাই তনি হচ্ছে কেন লাইভ চালাইছে, বাংলাদেশে বহুত দোকান আছে, তারা কি আসলে কোনো দোকান বন্ধ করে রাখছিল? বন্ধ করে নাই। এখন হ্যাঁ, ভিতর থেকে কষ্ট সবারই লাগছে, সবাই লাগছে। এখন আপনি যদি শো করেন, আপনি যদি যায় যায় মানুষের দেখান, ও আমি এই পোস্ট করছি, এই করছি, সেই করছি, Milestone এর লেগে আমি দুঃখে শেষ হয়ে যেতেছি, জানেন না, যদি আপনি 101টা যায় ফেসবুকে পোস্ট করেন, এই করেন, সেই করেন, তাইলে কি আপনি ভালো? এখন সানভিস বাই তনি হচ্ছে এরকম যে সে কতটা হেল্প করছে মানুষের, সে 101টা এরকম Milestone এর ক্যাপশন ক্যাপশন দিয়া দিয়া লাইভ করে না, এরকম কোনো কিছু করে নাই, এই জন্য হচ্ছে উনি খারাপ। এখন এসে খালাম্মা আবার ক্রিম মাইখা বাইখা বলে যে মেয়েরাও অনেকেই আছে পেজে লাইভ করে নাই, ভিডিও করে নাই, তাদেরকে আমি আসলে সেলুট জানাই, এই করি সেই করি। খালাম্মা, আপনি আবার আরেকজনের যে কারে খোঁচা মেরে কথা বলতেছেন, এটাও কিন্তু মানুষ বুঝে, জনগণ বুঝে। তা আপনি খোঁচা মেরে মেরে তারপরে মানুষের কথা বলে তারপরে আবার জবাব সামনে থেকে আসলে তখন আবার আপনার জ্বলে, কারণ আপনি জানেন আপনি খোঁচা মারবেন, আপনার ভিউ আসবে, আপনার ভিডিওতে মিলিয়ন ভিউ হবে। আর আরেকজন যে খোঁচা মারছে সে হচ্ছে মুফাট মানুষ, মানে যা আপনার সামনে আপনার যেটা দেখবে সেটাই বলবে।